আরে কি রে, সবাই তো এখানে।
ও ভাই, রোদের কারণে একটু বাতাস লাগে।
ভাইসা লটারিতে লাগিয়ে গেছে আমার, লটারি লাগিয়ে গেছে।
কিসে কিসে?
5 বছর পরে টিকিট দিয়েছে কোম্পানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে
এই তো টিকিট দেখো।
তো বাড়ি যাবেন কই?
ও
ইয়া
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে,
খুশি খুশি খুশিতে লাগিয়ে গেছে। আয়ো আয়ো, রুমে চলো, রুমে চলো। আচ্ছা রুমে চলো, রুমে চলো। আয়ো আয়ো।
যাচ্ছি আমার স্বপ্ন পুরে,
সামান টামান
হ্যাঁ
চেনা পথের বহু দূরে, এই তো সময় ফিরে আসা,
কি ভাই, আমি কি দেখি যে আজকে আরেকদিন কদিন পর আপনি যাবেন না আবার বাড়িতে?
স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসা,
5টা বছর পর ওখান বাড়ি কি রে, আপনার টিকিট দেন না দেন না, আবার বুঝছেন ঘুরে টিকিট দিয়ে দিল।
স্বপ্ন যাবে বাড়ি
হ্যাঁ
এখন বাড়ি ঘরে জানাইছেন না মা বাবারে?
আমার।
না তো এখনো জানাই নাই তো, জানামু। আর মোবাইল এমবি আছিল না, এর লেগে জানাতে পারি।
আরে
আপনার মোবাইল দেন তো একটা কল দিই, আমার এমবি শেষ হয়ে গেছে, এর লেগে বাড়িতে জানানোর দরকার।
আরে এমনটা
বাড়িতে কইতে পারেন আমি যে যাবো এটা।
ভালো হইলো,
হ্যালো, আসসালামু আলাইকুম। আম্মা কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো কি করেন মা? মা একটা খুশির খবর আছে, আপনার ছেলে তো বাড়িতে আসতেছে 5 বছর পরে। কোম্পানির টিকিট দিয়ে দিয়েছে, পাসপোর্ট দিয়ে দিয়েছে। এই তো মাত্র রুমে আসলাম নিয়ে। আব্বা কই? আব্বা? হ্যাঁ মা আসতেছি আসতেছি। আব্বা কই? আব্বা আসলে আব্বারে জানাই না। রাখলাম তাহলে, আমার কিছু কাজ আছে, কাজগুলো সেরা বিকেলে বন্ধু মানে আব্বা আসলে জানাই, আমি কালকে আসতেছি। ওকে, আসসালামু আলাইকুম। ধরেন জানাই দিলাম।
যাক ভালো হইলো। তো অঙ্গা সামান টামান এখানে বেরিয়ে নাল টাল করি
ভাই সময় যেহেতু নাই, মাল সামানা যেগুলো কিনছি এগুলো একটু ঢুকে ফেলি না।
করানো অসুবিধা নাই।
সময় আছে না আপনার? ডিউটি আছে না?
ডিউটি আছে অল্প কতক্ষণ সময় দিতাম করিলাম, কোনো সমস্যা নাই।
আচ্ছা তাহলে তাড়াতাড়ি করে লি। বিসমিল্লাহ।
লাগিস তো গিয়ে মারুতা চাই লইছেন রে ভাই।
ও ভাই, এটা বিয়ে শাদী করবো তো, এর লেগে লইছি যে।
যাক ভালো হয়েছে মাশাল্লাহ। মাল তো ঘুরে রয়েছে ইয়াতে দেখি।
না মাল তো অনেকদিন ধরে কিনতেছি, আজ প্রায় 1 বছর ধরে মাল সামানা কিনতেছি।
হ্যাঁ
1 বছর ধরে মাল সামানা কিনতেছি, অনেক কিছু কিনছি।
মাশাল্লাহ, মানে আগের এক ভাবিয়ে মানে কিয়া চা আলো ছিল না মেশিন তো এটা চাই না কেন কি কি লইছে না এখানে।
ও ওগুলো এগুলো দেন তো, এগুলো তো অনেক কিছু লইছি।
মাশাল্লাহ। আচ্ছা সেন্টার, ও আচ্ছা গাড়িও লইছেন নি?
ও এগুলো আস্তে আস্তে একটা একটা করে লই রাখতেছি আর কি।
ও ওরে বাবা, না কিছু বাবা।
কে কল দিল রে আবার ভাই কল দিছে।
কোন কথা কোন সমস্যা নাই করি।
হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাইয়া, কেমন আছো? ও ভালো ভালো। আম্মাই কইছে ও বাড়িতে আসতেছি তো, আমার টিকিট দিছি তো কোম্পানি। হ্যাঁ মোবাইল, আরে মোবাইল একটা কত হলো নি তোমার? মোবাইল একটা আনবো, সমস্যা নাই। আমার তো নিছি মোবাইল, নিছি তো একটা। হ্যাঁ মোবাইল নিছি, আমি মোবাইল নিছি, সমস্যা নাই। ওয়ান প্লাস নিছি, ওয়ান প্লাস। আইফোন, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আইফোন একটা নিলাম, সমস্যা নেই। ওকে ঠিক আছে, তাহলে ভালো থেকো। আমি পরে ফোন দিব না, একটু মাল সামানো গোছাইতেছি এখন, টাইম কম তো সেজন্য। ওকে আমি কেমনি কি আমি বাইরের লাই মোবাইল নিছি একটা ওয়ান প্লাস, কি সুন্দর, বাংলাদেশে কয় টাকা এটা? 30-35 হাজার টাকা দাম। এখন যখন আইফোন লাগবে কি করবো আর আমি তো বুঝতেছি না।
কি করবেন এখন সমস্যা
আচ্ছা যাক, মোবাইল একটা নিতে হবে আর কি। এখানে আবার কে হয়েছে, বোনে কল দিছে আবার।
কথা কোন সমস্যা নেই।
হ্যাঁ হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, ভালো আছি। তোদের কি অবস্থা? আছো নি ভালো? ও বাড়িতে আইতেছি তো কালকে কালকে। ও অনেকদিন পর আসতেছি। এমনি সবাই তো নিছি, টুকটাক জিনিসপাতি নিছি তো, যা পারে নিছি আর কি। স্বর্ণ চেন আবার কয় স্বর্ণ, আচ্ছা দেখতেছি। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো। নিব নিব নিব, পরে কথা বলবো।
কি করবেন, বিদেশি জীবনটা সবার আশা পূর্ণ করতে হয়, ওই ইঞ্জিন লাগে, ওতে ইঞ্জিন লাগে, সবাই তো আর
হুম কি করবো এখন, বোনে কইতেছে বন্য স্বর্ণ চেন লাগবো,
হ্যাঁ যে সবাই তো মনে করে যে ওদের আশা পূর্ণ করো, ওর আশা পূর্ণ করো।
বুঝছো? আর বোনের জামাই কল দিছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ দুলা ভাই আছি, ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, ও বাড়িতে আসতেছি তো। ও আচ্ছা আচ্ছা, মোবাইল তো একটা নিছি, দুটার থেকে বেশি তো মোবাইল নেওয়া যায় না। এখন ওই ছোট ভাই কল দিছে, কইতেছে এলে মোবাইল লাগবো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আগে বাড়িতে আসলে না কি করা যায় দেখি। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো, আমি একটু মাল সামানো গোছাইতেছি তো এখন, সেজন্য। দেখছো নি কারবার পাইছে এখন বোনের জামাই কয় যে এই ব্যবসা করবে আর টাকা লাগবে 2 লাখ।
যন্ত্রণা টেয়ার খুনিলে বসে গেছে প্রবাসী এলারা,
আসলে এটা বাড়ির লোকেরা কি মনে করে আমি বুঝি না, এখানে প্রবাসীরা কি টাকার মেশিন মনে করেনি কোনো?
বুঝছেন? এটা টাকার মেশিনে মনে করো যে খাই এটা সুরে টাকা উগাইতেছি বাংলাদেশ।
কি করতাম ভাই, আমি তো মাথায় কাজ করতেছে না এগুলো,
দেখেন পাইছে, আস্তে আস্তে টেনশন করবার দরকার নাই, দেখা যাক। এখন ইয়া করি এলাম, সামান টামান লাল লাল করি এলাম।
আমার মাথায় কাজ করতেছে না এগুলো করেন। আবার কে কল দিল? এই যে তো বন্ধু কল দিছে আবার, দেখছো নি?
আইসে রে নসি লসি আবার এখানে ইয়ে চাইব দেখা যায়।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বন্ধু কি অবস্থা, ভালো আছেন নি? আছি বন্ধু ভালো আছি। ও বাড়ি যেতেছি তো। ও রোলেক্সের করি। আচ্ছা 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 বন্ধু ঠিক আছে, সমস্যা নেই, আনবো আনবো আনবো, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে এখন রাখি, পরে কথা বলো, আমি মাল সামানো গোছাইতেছি তো। ও নিছি নিছি, তোলা রোলেক্সের করে নিছি। ওকে। বিদেশের মার লাগেজ পালা গেছেন না পারে।
পয়সা আনলে নিয়ে কি করলেন?
ইতে কল দে, বনে কল দে, স্বর্ণ সেন লাগবে, বাইরে কল দে, আইফোন লাগবে, বন্ধু করে রোলেক্সের করে লাগবে, আমি কি টাকার মেশিন নাকি?
তো টিয়ার মেশিন নিতে আমরা 5 বছর পরে টিকিট দিল কোম্পানি, আমরা টিকিট নিয়ে হারিয়ে এলেন, নিয়ে কি করলেন?
ভালো সব ফালা বাড়ি যাবো না।
High high high
সালাম আলাইকুম। জি আর বাপ ভালো আছেন? এই তো ভালো ভালো।
high high high
না না আমি যাবো না, আমার ছুটি ক্যান্সেল করেন, আমি বাড়ি যাবো না, আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে, যার কারণে টাকার দরকার হয়েছে, আর আমার আরো এক দুই বছর পরে যেতে পারবো।
high high high.
আমার ছুটিটা ক্যান্সেল করে দিন।
টিকিটের উপরে আপনারা করে কি করবেন এখন? হারিয়ে নিলেন আপনি টিকিটটা হারিয়ে এলেন, আর ব্যাপারে না করে দিলেন। এত টিয়ার আশা ভরসা করে এতদিন আর সামান টামান লইলেন।